যখনই তুমি কোনো সমস্যায় পড়বে তখন দেখবে তোমার আরও চারদিক দিয়ে সমস্যা কিন্তু চলেই আসবে। তো জীবনে সমস্যার কোনো শেষ নেই, আর সমস্যা আসারও কোনো দিকের ঠিক নেই। তো যাই হোক, আমি তো তোমাদেরকে কিছুদিন ধরে ভিডিও শেয়ার করছি যখন, তখন একটা জিনিস বুঝতে পারছি যে ভিডিওতে সেরকম ভিউজ হচ্ছে না, তারপরে কমেন্টও আসছে না, তার পিছনে কি রিজন সেটাও আমি ঠিক করে বুঝে উঠতে পারছি না। তো কালকে অনেকক্ষণ ধরে নিজের চ্যানেলটাকে একটু ঘাটাঘাটি করার পরে দেখলাম যে এখন ইউটিউব থেকে এমনই একটা সিস্টেম করে দিয়েছে যে আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ইংলিশ টাইটেল হচ্ছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে, যেটা আমরা এতদিন দেখতে পাইনি। আর এমনভাবেই মানে ল্যাঙ্গুয়েজটাকে করে দিচ্ছে বা টাইটেলটাকে করে দিচ্ছে, আমরা যারা পশ্চিমবঙ্গে আছি, যারা ভারতবর্ষ থেকে মানে আপাতত এখন ভ্লগিং চ্যানেলগুলোতে ভিডিও দেখছি, তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। ল্যাঙ্গুয়েজ যারা চেঞ্জ করতে পারে না তারা তো ইংলিশেই সেই জিনিসগুলোকে দেখছে, তাতে হয়তো ভালো লাগছে না। আর যারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারে তারা টাইটেলটা সত্যি কথা বলতে ইংলিশেই দেখছে, সেটা বাংলা হচ্ছে না। তো সেই কারণে বহুদিন ধরে আমার কিন্তু ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে না। আর এই জিনিসটাকে সলভও আমি করতে পারবো কি পারবো না জানি না, কারণ অনেক ভিডিও দেখলাম যার কারণে বোঝা গেল যেটা সলভ করার পেছনেও কিন্তু অনেকটা টাইমের ব্যাপার আছে, সেটা একদিনে হবে না, অনেকটা টাইম লাগবে। তো আজকের ভিডিওতে তোমরা কি টাইটেলটা বাংলায় দেখতে পাচ্ছ বা আমার কথাটা কি শুরু থেকেই বাংলাতে শুনতে পাচ্ছ, সেটা একটু প্লিজ যারা ভ্লগটা দেখা শুরু করেছো আমাকে একটু কমেন্ট করে বলো, তাহলে আমার অনেকটা হেল্প হবে। কারণ নিজের চ্যানেলের ভিডিও নিজে দেখা যায় না, আর আমরা যে টাইটেলটা দিই যারা ক্রিয়েটাররা আছি তাদেরকে বাংলাতেই দেখায়, আর আমাদের সাবস্ক্রাইবাররা বা নিউ ভিউজ যারা আছে তো তাদেরকে কিন্তু টাইটেলটা ইংলিশে দেখায়। এটা আমি আমার অন্য একটা চ্যানেল থেকে সেটা বুঝতে পারলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন বাজে সকাল ওই 5:30 থেকে 5:45-র মধ্যে টাইম হয়েছে। যেহেতু আমাদের এই ঘরে ঘড়ি নেই, তো সেই জন্য আমি ফোনে টাইমটা দেখেছিলাম, বাট আমার অতটা খেয়াল নেই। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরুতে আমি যখন পাকা ঘরে ঘুম থেকে উঠি তো সবার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়ে গেটের নিচে যেই জামা কাপড়গুলো দিয়ে গেটটাকে ঢাকা দিয়ে রাখি নিচের পোর্শনটা, তো সেটা আমি ঝেড়ে ভালো করে গুছিয়ে রেখে তারপরে চলে আসি বাইরে। আর বাইরে আসার পরে কি কি কাজ করি না করি সেগুলো তো তোমরা জানোই। তাও আজকের ভিডিওটা আমি অনেকটা সকাল থেকেই শুরু করলাম। আর আমি খালি ঘুম থেকে উঠেছি, পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, যেহেতু আজকে সানডে, তো সানডের দিন আর স্যাটারডে দিন মানে শনি রবিবার করে ওরা একটু দেরি করেই ওঠে। আবার তো সোমবার থেকে ওদের পরীক্ষা, এখনও পরীক্ষা শেষ হয়নি। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও।
আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো, ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর তার সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের জন্য অনেকটাই মূল্যবান, কারণ সেটার জন্যই আমরা কিন্তু ইউটিউবে কাজ করছি। আর তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়, সেটা তোমরাও জানো। তো আমার যারা পুরনো বন্ধুরা ছিল খুব কমই তাদের এখন কমেন্ট আসে। জানি অনেকে ভিডিও দেখে কমেন্ট করার সময় পায় না বা পুরো ভিডিও দেখতে পারে না, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট যে খুব বেশি বড় ভিডিও দেবো না, খুব ছোটোর মধ্যে ভিডিওগুলো দেবো। তোমরা প্লিজ পুরোটা ওয়াচ করো, কমেন্ট করো। আর তোমরা অবশ্যই যদি ফ্যামিলিদের মধ্যে কেউ ভ্লগিং ভিডিও দেখতে ভালোবাসে তাহলে তাদের সাথে শেয়ারও করতে পারো। তো ঘুম থেকে ওঠার পরে বাইরে বেরোনোর পরে আমি মেন গেটে এক বালতি করে প্রত্যেক দিন জল দিয়ে দিই, তো জল দিয়ে দিয়েছি। আর এইখানে এখন আমি কর্কেটের ঘরের সামনে মগে করে এই জল দিই, কারণ যাতায়াত করতে হবে, আর সকালবেলার দিকে বেশি জল দিলে না স্লিপ হয়ে যায়। তো বাইরের দিকে যতটা কাজকর্ম সারার আমি সকালবেলা এখন সেরে নিয়েছি। আর তারপরে ঘরে ঢোকার পরেই সবার আগে কিন্তু আমি ঠাকুরকে প্রণাম করি, কারণ এই যে দিনটা দেখতে পাচ্ছি তো এটা সবটাই আমার ঠাকুরের জন্য, কারণ ঠাকুরের প্রতি একটু বিশ্বাস আর ভালোবাসা আছে বলেই হয়তো আমি তাদেরকে ডাকছি, বলেই হয়তো অনেক বড় বড় বিপদ থেকে তারা আমাকে রক্ষা করছে। আর মানে প্রত্যেকটা মানুষই আমাদের মধ্যে কোথাও না কোথাও ভগবানের প্রতি একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা বা একটা বিশ্বাস তো আছেই, তাই না? তাই সকালবেলা উঠে তাকে প্রণাম করাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর প্রত্যেক দিন প্রণাম আমি এই কারণেই করি যে আজকে যে দিনটা দেখতে পাচ্ছি তো তাদের জন্যই, আর পৃথিবীতে এসেছিও তাদের জন্যই। তারা আমার পাশে আছে বলে আমি সব কষ্ট, দুঃখ বা যত সমস্যা থাকে সব কিছুর মাঝখান থেকে কিন্তু বেরোতে পারি। তো তাদেরকে সকালবেলা উঠে একটা প্রণাম তো করাই যেতে পারে যে তাদের জন্য আজকে আমি সব কিছু পাচ্ছি বা সব কিছুর সামনা করতে শিখেছি বা শিখছি। ওই জন্য আমি মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই কিন্তু ভগবানকে প্রণাম করার দরকার। সেটা আমি পাকা ঘরেও করি, কিন্তু আমাদের কর্কেটের ঘরটাতেই তো প্রথম দিকে ঠাকুরকে রেখেছি, মানে এটা এক প্রকার বলতে পারো এখন আমাদের ঠাকুর ঘর। তো ওই জন্য এই ঘরে আসার পরে কিন্তু আমি এইভাবে বসেই কিন্তু ঠাকুরকে প্রণামটা করি। আর তারপরে কাজকর্ম শুরু করি, তারপরে সকালে খাওয়া দাওয়া, দুপুরে রান্নাবান্না সব কিছু নিয়ে বলতে পারো আমার দিনটা শুরু হয়। তো কালকে যে জামা কাপড়গুলোকে আমি শুকাতে দিয়েছিলাম তো সব শুকায়নি। কালকের ওয়েদারটা বেশ মেঘলা ছিল, মাঝে একবার বৃষ্টিও হয়েছিল সন্ধ্যের দিকে। তো জামা কাপড়গুলো হালকা যেহেতু ভিজা আছে তো ভাবলাম আজকে একটু সকাল সকাল রোদে দিয়ে দিই। রোদ যদিও না ওঠে, হাওয়াতে কিন্তু শুকিয়ে যাবে। বেশ অনেকটাই শুকিয়ে এসেছে, হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভিজা ভিজা লাগছে বলে মেলে দিলাম। আর তারপরে তো আজকে জামা কাপড় আছেই, সেগুলোকে কাচবো। আর ওই দিকের গেটগুলোতে জল দিয়ে আসার পরে আমি আমাদের এই সিঁড়ির গেটটাতে, মানে সিঁড়ির মধ্যে জল দিই। তো এখানে জল দিতে দিতে দেখো কেমন শ্যাওলা পড়ে গেছে। আর যদি ব্লিচিং পাউডার নিয়ে এসে দিও না, প্রত্যেক দিন জল ঢালার কারণেও কিন্তু শ্যাওলা হয়ে যায়।
আর এখানে এই যে বড় একটা পাপোশ নিয়ে এসে আমি কেটে ছোট করে করে দিয়েছিলাম যাতে পাপোশের উপরে পা রাখলে স্লিপটা না হয় আর আমাদের যাতে এদিক দিয়ে যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়। তো এবার এখানে আমি জলগুলো দিয়ে দেবো আর কিছু গাছেও জল দিয়ে দেবো, যেহেতু এখন সকালবেলার দিকে বৃষ্টি হবে কি হবে না, ওয়েদারটা মনে হচ্ছে যে গরম, রোদ উঠবে, তো ওই জন্য সিঁড়িতে জল দেওয়ার পরে আমি এক এক করে গাছপালাতেও জল দিয়ে দেবো। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে সেই সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে ভিডিও সকাল থেকে শুরু করা, তারপরে ছোট ছোট কাজকর্ম শেয়ার করা, এগুলো না বহুদিন তোমাদের সাথে শেয়ার করিনি। তো আগের দিন রাত্রিবেলা যখন নিজের চ্যানেলটাকে দেখছিলাম আর ভাবছিলাম যে আগে যখন আমার কাছে সেরকম ভালো ক্যামেরার ফোন ছিল না, সেরকম ঘর দুয়ারও ছিল না, কর্কেটের একটা ঘরেই থাকতাম, তখন তোমাদেরকে কি সুন্দর ভিডিও দিতাম, ভিডিওর প্রতি কত সুন্দর একটা আগ্রহ ছিল। কিন্তু এখন কাজের প্রতি আগ্রহটা যেন কমে গেছে কোথাও, ভিডিওর প্রতি যেন আগ্রহটা কোথাও একটা কমে গেছে, কিছু যেন জীবন থেকে হারিয়ে ফেলেছি। তো সেই জিনিসগুলোকে জানি না আবার কবে আমি ঠিক করে মানে সেই জায়গায় আনতে পারবো। কিন্তু এইটুকুই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা পাশে থেকো, আর ভগবানের কাছে এটুকুই প্রার্থনা যে যেমন ছিলাম তেমনই আছি, হয়তো কিছু সময়ের জন্য কাজকর্ম ভিডিও এগুলোকে হয়তো সেইভাবে গুরুত্ব দিতে পারছি না বা সেগুলোর থেকে হয়তো দূরে সরে গেছি, সেটার মধ্যে যেন আবার ফিরে আসতে পারি, আগের দিনের মতন যেন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি আর আগের মতন যেন তোমাদের ভালোবাসা পাই। সব কিছুতে হয়তো টাকাটা আমাদের কাছে ম্যাটার করে না, কিন্তু কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু সময় আছে বা কিছু কিছু স্মৃতি আছে যেগুলো আমাদের জীবনে অনেকটাই কিন্তু জায়গা করে নেয়। তো সেরকমটাই ইউটিউবটাও। তো আমাদের লঙ্কা গাছে দেখো বেশ কয়েকটা লঙ্কা হয়েছে, একটা পাকা লঙ্কা আছে, ওটাকে আর তুললাম না, ওটার বীজ ছড়িয়ে দিলে কিন্তু পরে আবার লঙ্কা হবে। তো এই লঙ্কাগুলো কতটা ঝাল হবে জানি না, যে কটা লঙ্কা ছিল সব কটাই তুলে নিলাম। আর আজকে কিন্তু বেশ কয়েকটা শিউলি ফুল ফুটেছে, এর আগে একটা দুটো তিনটে এরকম করতে করতে না প্রত্যেক দিন একটা করে ফুল মানে বেশি হতো। প্রথম দিন একটা হয়েছিল, তারপরের দিন দুটো, তারপরের দিন তিনটে। তো এখন দেখছি অনেকগুলো করে ফুল ফুটছে। আর গাছটা খুবই ছোট, খুব একটা বেশি বড় হয়নি, ছোট গাছেই এত সুন্দর মানে এত ফুল দিচ্ছে, তার মানে ভাবো যখন বড় হবে গাছটা তাহলে কত ফুল দেবে। তো প্রত্যেক দিন সকালবেলার দিকে না ফুলগুলোকে তুলে রাখি, কারণ রোদ্দুর পেলে পরে পরে ফুলগুলো একদম ঝিমিয়ে যাবে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমি ফুলটা তুলে রাখলাম। আর শনি রবিবার করে পুচকুসোনা যেহেতু বাড়িতে থাকে, তো পুজোটা কিন্তু দুপুরবেলাতে ওই করে, তো পুজোর চিন্তা আমাকে আর করতে হয় না, ও পুজো করে নেয়, তারপর আমি স্নান করে ঠাকুরকে ধূপ দিয়া দেখিয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে যায়। এই দুটো দিন আমার ঘরের লক্ষ্মী কিন্তু ঘরের পুজোটা করে। আর প্রত্যেক সপ্তাহে আমাকে বলে রাখে যে আমি কিন্তু পুজো করব, তুমি পুজো করবে না। তো সেই জন্য আমি আর পুজোর দিকে এখন শনি রবিবার করে অতটা চাপ নিই না, ধীরে সুস্থে কাজকর্ম সেরে তারপর আমি স্নান করে ঠাকুরকে দিয়া ধূপটা দেখিয়ে দিই, কারণ ও তো ধূপ দিয়া করেই দেয়, তবু আমি আমার দিক থেকে ঠাকুরকে একটু দেখিয়ে দিই। তো আজকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ম্যাশিংয়ে দিলাম। তো এখন তো ম্যাশিংয়ের লিকুইড নেই, শেষ হয়ে গেছে, আর এখন নেওয়া সম্ভবও নয়, তাই আমি সার্ফ দিয়েই জামা কাপড়গুলো দিয়ে রাখলাম। 9:30টার জল আসবে যখন তখন কাচতে দেবো, কারণ এত সকালে দিচ্ছি না। আবার আমিও জামা কাপড় চেঞ্জ করবো, তো এই জামা কাপড়গুলোকেও দিতে হবে, তো ওই জন্য বেশ কয়েকটা জামা কাপড় হোক তারপরে আমি ম্যাশিংয়ে দেবো। আর এই ঘরের বিছানাটার মধ্যে আমাদের ওই রাতে ঘুমাতে যাওয়ার আগে বসা শোয়া একটু আধটু হয়, আবার পুচকুসোনাকে এখানে পড়তে বসাই, জামা কাপড় থাকে সেগুলো গুছিয়ে নিয়ে রাত্রিবেলা রাখি, যেরকম আগের দিন তোমরা দেখলে। তো ওই জন্য সকালবেলা এসে একবার বিছানাটাকে কিন্তু ভালো করে ঝেড়ে দিই, তারপরে আবার সারাদিন ব্যবহার করবে, আবার পরের দিন সকালবেলা ঝেড়ে দেবো। আর এই ঘরে ঠাকুর আছে বলে আমি ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ি না, আমি এরকম কোনো কাপড় বা ওড়না দিয়ে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিই। আর পুজোর জিনিসের মধ্যে যে জিনিসগুলো এখনও ডেকোরেশনের খোলা হয়নি সেগুলোকে খুলবো খুলবো করে আর খোলাই হচ্ছে না, তো আজকে রাত্রিবেলা খুলে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে। আর পর্দাগুলোকে এবার কেচে দিতে হবে, কেচে তুলে রাখতে হবে, কারণ অত সুন্দর সাদা পর্দাগুলো যদি আমি গেটে লাগাই, জল ঝড় বৃষ্টির জন্য পর্দাগুলো খারাপ হয়ে যেতে পারে। তাই বর্ষাকালটা গেলে তারপরে হয়তো পর্দাগুলো আমি গেটে লাগাবো। তো চলো এদিকের কাজকর্ম তো সব হয়ে গেছে, আর দেখতে দেখতে একটা ঘন্টাও পার হয়ে গেল। তো এবার সকালবেলা একটু চা করে নিই। তো আমি চিনি দিয়ে যেহেতু চা খাচ্ছি না, এখন ব্রাউন সুগার দিয়ে খাচ্ছি, তো সেটা আগে আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, আর তারপরে দুধ চা পাতা ভালো করে ফুটিয়ে নিয়ে চাটা করে নিয়েছি। তো আজকে চায়ের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এক গ্লাস চা হয়ে গেছে। কিন্তু এটাকেই যদি রেখে রেখে খাই তাহলে চায়ের লিকারের পরিমাণটা বেড়ে যাবে, আর সেই চাটা আমাদের খাওয়াটা উচিত না, তৈরি করে রেখে খাওয়া চা সেটা আমাদের বেশি ক্ষতি করে। তাই ভাবলাম যে চাটা পুরোটাই নিয়ে নিই, এটা এখন বিস্কুট দিয়ে খেতে খেতে মোটামুটি হাফ গ্লাস হয়ে যাবে।
তো সকালবেলা যখন এখন চা খেতে বসেছি অনেক কিছু মাথার মধ্যে চলছে, যেমন টাকা পয়সার ব্যাপারটা, তারপরে ছেলে মেয়েকে মানুষ করার ব্যাপার, তারপরে ইউটিউবে ভিডিও করতে করতে আজকে কোথাও যেন একটা ইউটিউবের সেই জায়গাটা হারিয়ে গেছে, বা নিজেকে কীভাবে আবার নতুন করে তৈরি করব, কারণ এজটা তো কম হচ্ছে না, তাই না? 30+ হয়ে গেছি, তো এরপরে আবার নতুন করে শুরু করব, নতুন করে কি করব, এসব জিনিসগুলোকে নিয়ে না যখন একা একা থাকি তখন মাথার মধ্যে একটা টেনশন থাকেই। আগের দিনও রাতে ঘুমাতে প্রায় অনেকটা রাত হয়ে গেছে, নিজেই চ্যানেলগুলো দেখছিলাম, ভিডিওগুলো দেখছিলাম, তো তারপরে ভাবলাম যে না, থেমে থাকলে হবে না, কারণ সমস্যা তো জীবনে আসতেই থাকবে, সেগুলোকে আমাদেরকেই পার করতে হবে, কেউ তো আর এসে পার করে দিয়ে যাবে না সেগুলোর মধ্যে থেকে। কিন্তু যত টেনশন করব বা যত ভাববো তত শরীর খারাপ করবে, হয়তো শরীরের উপরে চাপ পড়লে পরে আমাদের সংসারের মধ্যে তো শুধু আমিই আছি যে ছেলে মেয়েগুলোকে একা মানুষ করছি, মানে আমার সংসারে, আমাদের সংসারে বলা ভুল, কারণ আমাকে একাই সব কিছু সামলাতে হচ্ছে। তোমরা প্রথম থেকে যারা আমার ভিডিও দেখে আসছো তারা এখনও পর্যন্ত কন্টিনিউ আমার ভিডিও দেখছো কি না আমি জানি না, কিন্তু সবই তো একা হাতে করেছি।
শুধু টাকা পয়সাটা রোজগারটাই হয়তো আমি করতে পারছি না বা চেষ্টা করেছিলাম হয়নি, কারণ ছেলে মেয়েগুলোকে তো মানুষ করতে হবে, তাই না? আর আমি যদি সিঙ্গেল হতাম, মানে মা বাবার মধ্যে যদি একজনই খালি হতাম তাহলে ব্যাপারটা আলাদা হতো। যেহেতু আমি সিঙ্গেল নই, তো একটা জিনিসের টেনশন তো একটা মানুষকে দেওয়া যেতেই পারে, কারণ তারও তো কিছু দায়িত্ব আছে। কিন্তু সেই দায়িত্বটা আজকে এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সেটা আর বলার কথা নয়। তবে যদি কোনো দিনও প্রয়োজন পড়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন আমাকেই সব কিছু করতে হচ্ছে, মানে সিঙ্গেল মানে গার্জেন যেটাকে বলে, তো সেই রকম ব্যাপার হয়ে গেছে। তো স্বাভাবিক টেনশন তো হবেই, এইসব জিনিসগুলোর থেকে কবে বেরোতে পারবো, কতটা সময় লাগবে, এই ব্যাপারগুলোকে নিয়ে মাথার মধ্যে খুবই একটা দুশ্চিন্তা হয়। তার মধ্যে শুভ এখন মানে পড়াশোনার দিক দিয়ে খুব ভালো যেহেতু, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরও একটা ভবিষ্যৎ আছে, ওরও একটা ভালো চাকরি আছে। আবার পড়াশোনার সবে তো এখন শুরু, ক্লাস 9, 10, তারপরে আবারও 2-4 বছর আছে যেখানে ওকেও সময় দিতে হবে আর আমাদেরকেও অনেক টাকা পয়সা খরচা করতেই হবে। যেহেতু ওরা প্রাইভেট স্কুলে পড়ে, সরকারি স্কুলে পড়লে কিছু হেল্প পাওয়া যায়, কিন্তু সেটা তো পাওয়া যাবে না, প্রাইভেট স্কুলে কোনো রকমেরই হেল্প করে না। তো সেই জন্য একা একা যখন থাকি তখন ভাবি যে এরকমভাবে যদি চলতে থাকে তাহলে তো ডিপ্রেশনে চলে যাব। ওই জন্য যতটা পারা যায় টেনশনটা কম নিয়ে ভাবছি ভ্লগিংয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমেই কিছুটা করে সময় কাটাবো। যদি এগুলোর মধ্যে ব্যস্ত থাকি তাহলে হয়তো খুব বেশি টেনশন হবে না, কিন্তু সারাদিন তো আর ভ্লগিং নিয়ে থাকা হয় না, কিছু কিছু টাইম তো একা থাকতেই হয়। এসব জিনিস মাথাতে চলেই আসে বলতে পারো, 24 ঘন্টা মাথাতে চলে। তবুও যতটা নিজেকে ব্যস্ত রাখা যায় কাজকর্মের মধ্যে দিয়ে। আর সবসময় আমি এটা মনে করি যে আমরা পারি না এমন কোনো কাজ নেই, কিন্তু পথটা যদি মানে একটু যদি আমরা দেখতে পারি যে কোন পথে গেলে আমাদের সব কিছু ভালো হবে বা আমরা সামলাতে পারবো, সেইটুকু যদি আমরা দেখতে পাই, ভগবান যদি আমাদেরকে সেটুকু দেখায়, তাহলে হয়তো নিশ্চিন্ত হওয়া যায়। কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখবে মানুষকে যদি চোখ বন্ধ করে বিশ্বাস করো বা কারোর প্রতি যদি তুমি দুর্বল হয়ে পড়ো, তাহলে সেই মানুষগুলোই কিন্তু পেছন থেকে ধাক্কাটা দেয়, আর এমনভাবে ধাক্কা দিয়ে ফেলে দেবে যে তুমি মুখ থুবড়ে পড়বে, উঠতেও সুযোগ পাবে না। আর যখন তুমি মুখ থুবড়ে পড়বে তোমার উঠতে অনেকটা সময় লেগে যাবে। তো সেরকমটাই আমার জীবনে ঘটছে, ঘটেছে, ঘটছে। তো এখানে আমি দুপুরবেলা রান্না করব বলে সব কিছু কেটে নিয়েছি। আজকে রান্না হবে ঘি করলা ভাজা, মাছের ঝোল আর লাল শাক। শুভর জন্মদিনের দিন যেই লাল শাকের আটিটা এনেছিলাম, তো সেখান থেকে কয়েকটা ডাল রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে ওটা আজকে করে নিই, কারণ ফ্রিজেও বেশি দিন শাক পাতা ভালো থাকে না। তো এগুলো কেটে নিয়েছি, এবার আমি স্নান করতে যাব। সব করে নিয়েছি, স্নানটা করে তারপর রান্নাটা বসাবো। আর ওদিকে পুচকুসোনা স্নান করে পুজো দিচ্ছে, আর শুভও স্নান করতে গেছে। আর এখানে যে মাছটা ফ্রিজ থেকে বার করে প্রায় ঘন্টাখানিকের জন্য আমি জল দিয়ে ভালো করে এটাকে রেখে দিয়েছি, কারণ ডিপ ফ্রিজে রেখেছিলাম, পুরোটাই বরফ হয়ে গেছিলো। তো এটা বরফটা ছাড়তে ছাড়তে আমি স্নান করে চলে আসব। আর কিচেনের আজকে জিনিসগুলো একটু চেঞ্জ করে দিলাম, কারণ দেখবে সংসারে লক্ষ্মী যেটা বাস করে আমাদের মা লক্ষ্মী, তো সেটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু হয়। কারণ এই যে রান্নাঘর, এই জায়গাটাকে যদি সুন্দর করে সাজিয়ে রাখো তাহলে দেখবে মানে ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি আসে। বা লক্ষ্য করে তোমরা দেখবে এইখানেই কিন্তু আমাদের মেয়েদেরকে সারাটা দিন কাটাতে হয়, যেটা আমাদের মনে হয় যে সবসময় পয় পরিষ্কার করে রাখা উচিত। আর সবসময়ই সেটার উপরে আমাদের একটু নজরটা রাখা উচিত যে কোথাও এঁঠো নোংরা বা এই জিনিসগুলো যেন না থাকে। তো আমার টেবিলটার মধ্যে একটা সাদা পেপার দিতে হবে, পেপারটা খারাপ হয়ে গেছে। আর পুজোর মধ্যে যেহেতু অনেক জিনিস সবজি টবজি রাখা ছিল, তো ওই জন্য একটু দাগও হয়ে গেছে, পেপারটা নষ্ট হয়ে গেছে। আর এখন আমি বর্তমান সময়ে এই ছোটো ট্রাইপডটা দিয়ে ভিডিও করছি, কারণ আমার বড় ট্রাইপডটা পুরোটাই খারাপ হয়ে গেছে। সকালবেলা দেখছিলাম যে যদি কম টাকাতে কিছু ট্রাইপড ভালো পাওয়া যায়, কিন্তু সেরকম কোনো ট্রাইপড দেখতে পেলাম না এখনও পর্যন্ত। আর কালকের থেকে ফ্লিপকার্টে সেল চালু হচ্ছে, তো ভাবছি যে ট্রাইপডের মাথাটা যদি চেঞ্জ করা যায় তাহলে খুব ভালো হয়, কারণ ট্রাইপডের মাথাটা পুরো ঘষে গেছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো ঘষে গেছে। তো এই মাথাটা চেঞ্জ না করলে ট্রাইপডটা কোনো কাজে আসবে না। তো ওই জন্য আমার ইচ্ছা আছে যে ট্রাইপডের মাথাটা চেঞ্জ করব, কিন্তু এরকম কোনো কিছু পাওয়া যাচ্ছে না যে মাথাটা চেঞ্জ করা যায়, পুরো ট্রাইপডটাই চেঞ্জ করতে হবে। আর একটা ভালো ট্রাইপড নিতে গেলে মোটামুটি 1000 টাকার উপরে, যেটা এখন ইনভেস্ট করা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। তো কিছু কিছু ক্ষেত্রে দেখবে ভিডিও করার পেছনেও কিন্তু আমাদের সেট আপগুলো অনেকটা গুরুত্ব রাখে, যেরকম ফোনের ক্যামেরা কোয়ালিটি, তারপরে ফোনের স্ট্যান্ড, বা আমরা যেই জায়গাটায় ভিডিওটা করছি সেই জায়গার কালার, লোকেশন, এই জিনিসগুলো। তো এখন বর্তমান সময় আমার মানে ট্রাইপডটা খারাপ হয়ে যাওয়াতে আমার এখন ভিডিওগুলো দিতে খুব অসুবিধা হচ্ছে। তো আমি তারপরে স্নানটা করে রান্না সেরে নিয়েছি। তো ঘি করলা ভাজা, আর তারপরে লাল শাক, আর এখানে আছে মাছের তেল। আগের দিন যে মাছটা নিয়েছিলাম তো তার মধ্যে অল্প সামান্য একটু তেল হয়েছিল, তো সেই তেলটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, কারণ তেলের মধ্যে বেশি কিছু দিতে হয় না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে তোমরা যদি মাছের তেলটাকে করো খেতে খুব ভালো লাগে, আর আমরা তো খেতে ভালোবাসি তাই আমি করে নিয়েছি। আর এখানে রয়েছে দু টাইমের জন্য আমাদের কাতলা মাছের পাতলা ঝোল, দু টাইম ভালোভাবে হয়ে যাবে। আর ভাতও আমি দু টাইমের জন্যই করেছি, কিন্তু কখনো কখনো হয় কম বেশি ভাত তো খাওয়া হয়ই, তো যদি প্রয়োজন পড়ে তাহলে রাত্রিবেলা অল্প করে আবার ভাত করে নেব। তো আজকের ব্লগটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, ছোট ভিডিও দেবো বলেও ছোট দিতে পারলাম না। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.